সাধারণ বৈশিষ্ট্যের কোয়েল পাখির থেকে আলাদা করেছে এদের গায়ের রং এবং ছোট আকৃতি। ছোট আকৃতির কোয়েল হলেও এদের দাম সাধারণ কোয়েল পাখির থেকে প্রায় অনেকটাই বেশি। এরা পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির কোয়েল পাখির একটি জাত। আজকের ভিডিওতে জানাবো কিং কোয়েলের বাচ্চার দাম কত এবং কোথায় থেকে ক্রয় করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। কিং কোয়েল ঘাসবনের স্থায়ী বাসিন্দা। এছাড়া আর্দ্র তৃণভূমি, শস্যক্ষেত, রাস্তার পাশেও ঝোপঝাড়ে এদের প্রায়শই দেখা যায়। এছাড়া আবাদি জমি, জলমগ্ন তৃণভূমি, চা বাগানে ধীরে সুস্থে খাবার খুঁজে বেড়াতে দেখা যায়। সমুদ্রতল থেকে 1200 মিটার পর্যন্ত এদের পাওয়া যায়। খাদ্য তালিকায় রয়েছে ঘাস, বীজ, শস্যদানা, বিভিন্ন ফল, কেঁচো, বিভিন্ন পোকামাকড় ও তাদের লার্ভা। এরা মাঝে মাঝে বাঁশির সুরেও ডাকে। এদের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, ডানার দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, ঠোঁটের দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, পায়ের দৈর্ঘ্য 2 সেন্টিমিটার ও লেজের দৈর্ঘ্য 2.5 সেন্টিমিটার। ওজন প্রায় 50 গ্রাম হয়ে থাকে। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত এদের প্রজনন মৌসুম। এ সময় ঘন লতা পাতা ঘেরা ঘাস ঝোপে মাটির গর্তে ঘাস পাতা দিয়ে বাসা বানিয়ে ডিম পাড়ে। এক একবারে প্রায় 5 থেকে 7টি ডিম পাড়ে। ডিমগুলো ফিকে ধূসর বা ফিকে জলপাই হলদে রঙের হয়। ডিমগুলো ছোট, প্রান্ত সুচলো। ডিমের মাপ 2.4 ইন্টু 1.9 সেন্টিমিটার। স্ত্রী কিং কোয়েল একাই ডিমে তা দেয়। এই ছোট প্রজাতির কোয়েল পাখি বাংলাদেশে অনেকেই শখের বসে পালন করছেন। বাংলাদেশে সবখানে কম বেশি পাওয়া যায়। একজোড়া কিং কোয়েলের বাচ্চা ক্রয় করতে চাইলে 2 থেকে 3 হাজার টাকা খরচ করতে হবে। বাচ্চার কোয়ালিটির উপর ভিত্তি করে দাম কিছুটা কম বেশি হতে পারে। আপনার সুবিধার জন্য কিং কোয়েলের বাচ্চার বিক্রেতার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিং কোয়েলের বাচ্চা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।